আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস শপথ নেন, এরপরেই তিনি বিভিন্ন মিডিয়ায় বলেছেন জনগণই আমাকে ম্যান্ডেট দিয়েছে, সে কারণেই আমি এ চেয়ারে বসতে পেরেছি এবং ছাত্ররাই আমার ত্রাণকর্তা, এবং আরও বিভিন্ন বিষয়ে তিনি কথা বলেছেন। কিন্তু আট মাস পর আপনারা কি দেশের সেম চিত্র দেখতে পাচ্ছেন? জনগণ কি আদৌ ডক্টর ইউনূসকে এই চেয়ারে দেখতে যাচ্ছে? আর গুটি কয়েক সমন্বয়ক ছাড়া, যে সকল সমন্বয়ক ওনার এই চেয়ারের ত্রাণকর্তা বলা হতো, সে সকল সমন্বয়ক কি সকল জায়গায় দুর্নীতিগ্রস্ত হয়ে যায় নাই এবং কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে না, সকল জায়গায় কমিশন বাণিজ্য করে বায়াসড হয়ে গিয়েছে? এই আট নয় মাস ডক্টর ইউনূস সরকারের হানিমুন পিরিয়ড ছিল না। একটা সরকারের হয়তো তিন থেকে চার মাস হানিমুন পিরিয়ড থাকে, ডক্টর ইউনূস আট থেকে নয় মাস শেষ করে ফেলেছে। হানিমুন পিরিয়ড শেষ করে এখন ওনার বাংলাদেশের মানুষের জন্য কিছু ডেলিভারি দেয়া প্রয়োজন। এখন বলতে পারেন কি কি ডেলিভারি দিয়েছে বাংলাদেশের মানুষের জন্য আট নয় মাসে? হ্যাঁ, অনেক কিছুই দিয়েছে। কি কি ডেলিভারি দিয়েছে? তিনি বলেছিল বাংলাদেশ থেকে প্রায় তিন লক্ষ রোহিঙ্গা মায়ানমারে নিয়ে যাবে মায়ানমার সরকার। কিন্তু আজকে আমরা কি দেখতে পেয়েছি? এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা অলরেডি বাংলাদেশে আসতেছে। উল্টা হয়ে গিয়েছে, অ্যাকশনের জায়গায় এখন রিয়েকশন চলতেছে। এটাই এখন ডক্টর ইউনূস সরকারের হানিমুন পিরিয়ড শেষে বাংলাদেশের মানুষের জন্য ডেলিভার হচ্ছে। তিনি বলেছেন আদালতের মধ্যে অনেক অবমাননা করা হয়, অনেক আসামিকে মারা হয়, আওয়ামী লীগের লোক গিয়ে হ্যারাসমেন্ট করে। কিন্তু আজকে আমরা কি দেখতে পেয়েছি? একটা দেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ওনাকে প্রকাশ্যে দিবালোকে সেই আদালতের আইনজীবীরাই থাপড়াচ্ছে পুলিশ থাকা অবস্থায়। এখন কি আদালতের অবমাননা হয়নি আপনার সরকারের আমলে? আপনার সরকারের আমলে কোন আইন মন্ত্রীকে আওয়ামী লীগ এভাবে হ্যারাসমেন্ট করেছিল? কোন বড় মন্ত্রীকে এভাবে মারতে পেরেছে? এই আট মাস ধরেই তো প্রত্যেক জায়গায় এগুলো ঘটতেছে। আট মাস আগে ঘটেছে মানলাম, তখন জনগণ ক্ষিপ্ত ছিল, প্রশাসনের অবস্থা স্ট্রং ছিল না, সে কারণে অনেকে হ্যারাসমেন্ট হয়েছে, অনেকে ডিম মারেছে, অনেক কিছু করেছে। কিন্তু আট মাস পরে তো আপনি এখন স্টেবল একটা সরকার হয়ে গিয়েছেন। একটা সাবেক মন্ত্রীর গিয়ে এভাবে কিভাবে হাত তোলে?
আদালতের আইনজীবীরা। তৃতীয়ত, দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, আপনি আট মাসে কি করেছেন? রিজার্ভও নাকি খালি হয়ে যাচ্ছে। তো রিজার্ভ খালি হবে না কেন? আপনি বিশ্বের প্রত্যেকটা দেশের মধ্যে গিয়ে গিয়ে হাত পাততেছেন টাকা, আবার বাংলাদেশের মানুষকে আইওয়াশ করে বলতেছেন আমরা রিজার্ভে হাত না দিয়েই কাজ করতেছি। আরে ভাই, ছয় টাকার গরু নয় টাকার ঠেলনি। আপনি যে বিশ্বের কাছ থেকে টাকা হাত পাতে আনতেছেন, সুদ দিবেন বলে চক্রাকার হারে তো বৃদ্ধি পাবে তখন তখন এই টাকা তো ঠিকই রিজার্ভ থেকে যাবে, বাংলাদেশের মানুষ থেকেই দিতে হবে। তখন আরো তো ডাবল যাবে, ডাবল যাবে না, হান্ড্রেড পার্সেন্ট যাবে। যে সকল আনুষঙ্গিক বিষয়ের কথা বলে বাংলাদেশ আওয়ামী লীগকে জনগণের কাছে খারাপ করে যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ঘটিয়েছিলেন, সেই সকল কার্যকলাপ কিন্তু আপনি করতেছেন এবং তার সাথে আরো নতুন নতুন ব্যাপারগুলো জয়েন করতেছেন। এই সকল কিছু কিন্তু জনগণ বুঝে গিয়েছে। জনগণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে বলেছিলেন না, সেই জনগণই আপনাকে টেনে হিঁচড়ে রাস্তায় নামিয়ে আনবে। অলরেডি জনগণ বলা শুরু করেছে আপনার প্রতি ক্ষিপ্ত, আপনি জনগণের কণ্ঠরোধ করার চেষ্টা করতেছেন, দাবিয়ে রাখার চেষ্টা করতেছেন। এইদিকে আর্মিও ক্লিয়ার করে দিয়েছে, রাজনৈতিক প্রতিহিংসামূলক কোনো মিথ্যা মামলা নেওয়া যাবে না, রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে কাকে হয়রানিমূলকভাবে ধরে নেওয়া যাবে না। এইদিকে বিভিন্ন মহল থেকে কথা বলা শুরু হয়ে গিয়েছে, আগেই কি ভালো ছিলাম, এখনো কিন্তু প্রত্যেক জায়গায় মানুষ এগুলোই বলছে, কিন্তু এগুলো মিডিয়াতে প্রচার করতে দিচ্ছেন না, বরং মিডিয়াতে আপনাদের হাইপ ক্রিয়েট করে রাখতেছেন, আপনাদের বিভিন্ন প্রপাগান্ডা ব্যাপারগুলো মিডিয়াতে তুলে ধরে জনগণকে গুমরা করতেছেন। আরে ভাই, আপনাদের আমলে এই আট মাসে ভোট ছাড়া অনেকে জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের আমলে তো অন্তত fifty percent forty percent Awami League সমর্থক যারা অন্তত তারা তো ভোট দিতে পারতো, বিএনপি অন্যান্য দল পারতো না বুঝলাম, কিন্তু এখন তো কেউই ভোট দিতে পারতেছে না। এখন তো আদালত আদালতের রায়েই কেউ মেয়র হয়ে যাচ্ছে, কদিন পরে কেউ এমপি হয়ে যাবে, নির্বাচন হওয়ার দরকার নাই। জনগণকে তো ক্লিয়ার করেই দিয়েছেন যে আওয়ামী লীগ তো অন্তত ভোট দেওয়ার ব্যবস্থা তো করতো, যাইতে পারুক আর না পারুক, কিন্তু এরা তো ভোট দেওয়ার ব্যবস্থাই থাকবে না, উঠেই ফেলছে ভোট দেওয়ার ব্যবস্থা। আদালত থেকে শুধু রায় দিবে আর এমপি মেয়র হয়ে যাবে। তাহলে কত বড় বাটপারি করেছে জনগণের সাথে, জনগণ বুঝতেছে না। জনগণ যতই হাবা হোক, জনগণ তো অন্তত সাধারণ নলেজটা জনগণ রাখে। এটাই হচ্ছে আট মাসের ডক্টর ইউনূসের বাংলাদেশে উন্নয়ন। এই ডক্টর ইউনূস সরকার যদি আর এক থেকে দুই বছর থাকে, শেখ হাসিনা ষোলো বছর আমলে যা কিছু করেছে সকল কিছু ব্রেক করে বাংলাদেশকে পাকিস্তানের থেকেও অবস্থা অর্থনীতি দুর্বল করে ফেলবে এবং তলাবিহীন ঝুড়ি করে ফেলবে। পাকিস্তান চাচ্ছে সেটা। পাকিস্তান চাচ্ছে যে বাংলাদেশ আমাদের থেকে ছুটে গিয়ে আমাদের থেকে সুখ শান্তিতে আছে, আমাদের থেকে অর্থনীতিতে সবল আছে, আমরা ফকির হয়ে যাচ্ছি। সে বাংলাদেশের মধ্যে জঙ্গি বাদ সৃষ্টি করে সকল দিকে অবস্থা কোণঠাসা করে ইন্ডিয়ার সাথে লাগিয়ে রেখে আমাদের থেকে অবস্থা খারাপ করে ফেলবো। এটাও একটা টেকনিক পাকিস্তানের। আর আমরা বাঙালিরা হুজুগে ক্ষমতায় থাকার জন্য ইন্ডিয়ার সাথে কাউন্টার নিতে হবে, ইন্ডিয়া প্রেশারে রাখবে, সেকারণে আমরা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে দেশটার পোকা মারা সারাই দিচ্ছি। আর দেশটা দিন দিন অর্থনীতিতে পিছিয়ে যাচ্ছে। আবার বিভিন্ন সোর্সে দেখতে পেলাম, এটা নিয়ে আমি ভিডিও করেছি, দুই হাজার পঁচিশ সালের মধ্যে ত্রিশ পার্সেন্ট লোক অতি দরিদ্র হতে চলেছে। কেন অতি দরিদ্র হতে চলেছে? কারণ দেশের মধ্যে এখন চাকরি নেই, দেশের মধ্যে এখন ব্যবসা নেই, অন্যান্য বিদেশের অনেক লোক এখন বাংলাদেশে ইনভেস্ট করতে রাজি না। ইন্ডিয়ার অনেক বড় বড় প্রকল্প বাংলাদেশ থেকে নিয়ে গেছে, তারা যেসব টাকা ইনভেস্ট করেছে সেসব টাকা আর ইনভেস্ট করবে না। তো টাকা যেখানে ইনভেস্ট হবে না, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান যেখানে বাংলাদেশে আসবে না, তাহলে একটা দেশ চলবে কি করে? এক্সপোর্ট করতে গেলে অনেক দেশে এখন মাল কিনবে না, বাংলাদেশে অনেক কিছু ইম্পোর্ট করবে না। এক্সপোর্ট ইম্পোর্ট না হলে একটা দেশ চলা যায়? কতদিন আপনি বাইরের দেশের সাথে সম্পর্কের কথা বলে এনে এনে বাংলাদেশের মানুষকে খাওয়াবেন? আবার সেই টাকা তো আবার দ্বিগুণ হারে রিটার্ন দিতে হবে সুদ আকারে। তখন কি করবেন? দ্রব্যমূল্যের দাম আরো দশ গুণ বাড়িয়ে দিবেন, অলরেডি বাড়িয়ে দিয়েছেন। কিছুদিন আগে বলতেন সবজির দাম তো কম আছে, এখন সেটা বলার স্কোপ নাই। এখন প্রত্যেকটা সবজির দাম এখন একশো টাকার উপরে। সেই ব্যাপারে এখন কোনো নিউজ দেখতেছি না। যখন সবজির দাম কম ছিল প্রত্যেকটা জায়গায় নিউজে সয়লাব হয়ে গিয়েছে, সবজির দাম তো কম আছে। এখন নিউজ করেন সবজির দাম তো একশো টাকা নিচে নেই, নাগালের বাইরে। চাউলের দাম তো একশো টাকার নিচে নেই, নাগালের বাইরে। সয়াবিন তেল তো এখন পঞ্চাশ টাকা আকারে বেড়ে গিয়েছে, নাগালের বাইরে। এগুলোই তো আমরা নিউজ দেখতে চাই এখন। এসব নিউজ এখন কেন দেখি না? দালালি করেন। আগে বলতেন এই আওয়ামী লীগের দালাল, এই স্বৈরা শাসক, এই শেখ হাসিনার দালাল, এখন আপনারা কার দালাল? এগুলা বলে জনগণের কাছে ডক্টর ইউনূসকে আরো খারাপ করতেছেন। তার ইমেজ যতটুকু ছিল তার এখন মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট নষ্ট করে ফেলছেন, ফাইভ পার্সেন্ট আছে, এটা আর কতদিন ধরে রাখতে পারে সেটাই দেখার বিষয়। ডক্টর ইউনূসের সময় একদম ফুরিয়ে আসছে। কথায় আছে না, হাই রে মানুষ রঙিন ফানুস, রং ফুরাইলে ঠুস। ডক্টর ইউনূসের রং ফুরাই গেছে, এই সরকারের রং ফুরাই গেছে, এরা এখন ঠুস হয়ে যাবে। এরা কোন দিন হঠাৎ করে দেখবেন সকালে শুনবেন এরা পালিয়ে গিয়েছে, সেনাবাহিনী হাতে ক্ষমতা চলে গিয়েছে, সেনাবাহিনী আবার বিএনপি অন্যান্য দলের সাথে বসে একটি তত্ত্বাবধায়ক সরকার দিয়েছে, তারপর একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করেছে। কারণ কোনো এ নাই, সকল সেক্টর এখন খেয়ে চুষে টাকা পয়সা সব লুট লোপাট হয়ে গিয়েছে। আপনারা জানেনও না, অনেকে জানে বলে, কিন্তু মিডিয়াতে অনেক কিছু প্রচার হয় না। এটাই বাস্তবতা বাংলাদেশের, এটাই এখন বাস্তব প্রেক্ষাপট বাংলাদেশের। আগামীতে বাংলাদেশের মানুষ কি হবে, কি করবে, কপালে কি আছে সেটা কেউ জানে না। তাই সকলেই আল্লাহর কাছে দোয়া করুন, আমাদের এই বিপদ থেকে যাতে আল্লাহ রক্ষা করে। ধন্যবাদ সকলকে।